নমস্কার বন্ধুরা, Bishu Kitchen with Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
তা চলুন, এখন শীতকাল, শীতকাল মানেই পিঠে পুলি। চলুন আজ আমি তেলের পিঠে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করি। বন্ধুরা, এই তেলের পিঠেটা বানানোর জন্য আমার সুজি সুজি লাগবে, চালের গুঁড়ো আর লাগবে একটু ময়দা। প্রথমে দিয়ে দিচ্ছি আমি এক বাটি সুজি, এক বাটি দিয়ে দেবো ময়দা। দেখুন, এক বাটি দিয়ে দেবো চালের গুঁড়ো, সামান্য একটু লবণ দিয়ে দেবো। এখন আমি হালকা গরম জল দিয়ে একটু ডো একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি রুটির মতো একটা ডো তৈরি করে নিয়েছি। একে আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, সুজিটা ফুলে কত সুন্দর হয়েছে। এবার আমি এতে প্রথমে গুড় দিয়ে দেবো। এখানে আড়াইশো মতো গুড় রয়েছে, গুড়টা দিয়ে দেবো। গুড়টা দিয়ে মেখে নেব। দেখুন বন্ধুরা, গুড় দেওয়ার জন্যে গোলাটা কতটা নরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো অল্প একটু চিনি।
দেখুন বন্ধুরা, হাফ বাটি মতো চিনি আমি দিয়ে দেবো। এখন আমি এই গরম দুধ দিয়ে এটাকে মেখে নেব। অল্প অল্প করে দুধ দিতে দেখব। দেখুন বন্ধুরা, আমি এরকম ঘনত্বের বেটার তৈরি করেছি। পিঠাটা বানানোর জন্য আমি উনুনে একটা নন স্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। এবার উনুনটা বেরিয়ে নেব। আমি কড়াই সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলের পিঠাটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। দেখুন দেখুন বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এইভাবে ঠিক এরকমভাবেই আমি সব পিঠেটা ভেজে নেব। বন্ধুরা, তেলের পিঠে আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দর ফুলেছে দেখুন। বন্ধুরা, এই তেলের পিঠে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন দয়া করে। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।